ভারতের তেজাস Fighter jet এতটাই ফালতু বিমান যে এখান থেকে দুদিন আগে একটা মিসাইল ফায়ার করা হয়, কিন্তু ভারতের এই মিসাইল তার টার্গেটে হামলাই করতে পারেনি। আর শুধু তেজাস নয়, বরং ভারতের যে এয়ার ডিফেন্স সিস্টেম সামার, তারও তো একই অবস্থা। এখান থেকেও শত্রুর টার্গেটের বিরুদ্ধে সুরক্ষা দেওয়ার জন্য একটা মিসাইল ফায়ার করা হয়, কিন্তু আশ্চর্যের বিষয় এখানেও এই এয়ার ডিফেন্স সিস্টেম পুরোপুরি ফেল হয়ে যায়। আর এই পুরো ঘটনাটা লাইভ হয়েছে, যা গোটা দেশ দেখেছে। তাই এর থেকে ক্লিয়ার যে ভারতের যুদ্ধ বিমান আর এয়ার ডিফেন্স সিস্টেম একটাও ঠিকঠাক হামলা করতে পারে না, তাহলে চীন বা পাকিস্তানের বিরুদ্ধে অ্যাকচুয়াল যুদ্ধের সময় ভারত কী করবে? আর বন্ধুরা, এই ধরনের প্রোপাগান্ডা এই মুহূর্তে আমাদের প্রতিবেশী তো ছেড়েই দিন, আমাদের নিজের দেশের সো কল্ড এক্সপার্টরা তেজাস বিমান আর ভারতের স্বদেশি হাতিয়ারকে নিয়ে করতে শুরু করে দিয়েছে যে দেখো ভারতের হাতিয়ার কতটা বেকার। তাই আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে জানার চেষ্টা করব যে সত্যি কি ভারতের এই তেজাস বিমানের অ্যাটাক আর এয়ার ডিফেন্স দুটোই ফেল হয়ে গেছে। জানতে হলে আমাদের আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, যেমনটা আপনারা সকলেই জানেন যে এই মুহূর্তে ভারতীয় বায়ুসেনার সবচেয়ে বড় এয়ার এক্সারসাইজ চলছে, যার নাম বায়ুশক্তি 2024, যেখানে বেসিক্যালি ভারতীয় বায়ুসেনা তাদের সমস্ত হাতিয়ারের ক্ষমতা প্রদর্শন করছে যে অ্যাকচুয়াল যুদ্ধের সময় কিভাবে ওরা লড়বে। এখন এই ড্রিলের দরুন ভারতীয় বায়ুসেনা তাদের তেজাস ফাইটার জেটকেও ডিপ্লয় করে, কিন্তু মুশকিল হলো দুদিন আগেই রাফেল আর তেজাস এই দুটোই একসাথে back to back air to air মিসাইলকে fire করে, যেখানে রাফেলের তরফ থেকে মাইকা মিসাইল অ্যাটাক করে আর আমাদের এই তেজাস Fighter jet রাশিয়ার R-73 মিসাইলকে অ্যাটাক করে। আর এই হামলার দরুন রাফেলের মিসাইল একদম সঠিকভাবে তার টার্গেটে হিট করে, কিন্তু মুশকিল হয় তেজাস যখন R-73কে ফায়ার করে, এই মিসাইল তার টার্গেটের কাছে পৌঁছে আর কোনোভাবে ফাটেনি। ব্যাস, এরপর থেকেই হই হুল্লোড় শুরু হয়ে যায় যে দেখো তেজাস বিমান কতটা বেকার, যে মিসাইল অ্যাটাক করলো অথচ মিসাইল গিয়ে ফাটলই না। কিন্তু বন্ধুরা, অ্যাকচুয়ালি এই পুরো ঘটনায় তেজাসের কোনো ভূমিকাই নেই। সমস্যা ছিল রাশিয়ার এই মিসাইল। তেজাস যখন এই মিসাইলকে ফায়ার করে, এটা কিন্তু একদম প্রপারলি ফায়ার হয়েছিল, কিন্তু যখন এটা টার্গেটের কাছে পৌঁছয় তখন এই যে মিসাইলের প্রক্সিমিটি ফিউজ সেটা কাজ করেনি আর মিসাইল ওখানে ফাটেনি। তাহলে ডেফিনেটলি সমস্যা কার? মিসাইলে, যে মিসাইল ওখানে ফাটলো না কেন? আর এই মিসাইল ভারতের স্বদেশি মিসাইলের নয়, এটা অ্যাকচুয়ালি রাশিয়ান মিসাইল। আর বন্ধুরা, সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়, এটা প্রথম ঘটনা নয়, এর আগেও একবার এই মিসাইল তেজাস থেকে ফায়ার হয়েছিল, তখনও সেম অবস্থা হয়েছিল। এমনকি এই বায়ুশক্তি এক্সারসাইজের দরুন এখানে একটা এয়ার ডিফেন্স সিস্টেমকেও নামানো হয়েছিল, যার নাম সামার। এটা কিন্তু বেসিক্যালি ভারতীয় বায়ুসেনা নিজেই তৈরি করেছে। এখানে বায়ুসেনার কাছে প্রচুর পরিমাণে রাশিয়ার R-73 missile পড়ে রয়েছে, তাই এই মিসাইলকে কাজে লাগিয়েই একটা শর্ট রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেম বানিয়ে নিয়েছে, যাতে এই মিসাইল নষ্ট না হয়। আর এই সামার এয়ার ডিফেন্স সিস্টেমও যখন ফায়ার করা হয়, এর R-73 missile টার্গেটের কাছে গিয়ে ফাটেনি। ফলে এর থেকে পুরোপুরি ক্লিয়ার হয়ে গেল যে এতে ভারতীয় হাতিয়ারের কোনো সমস্যা নেই, না জেনেই আমাদের লোকজনই ফেক নিউজ ছড়িয়েছে। স্পেশালি যারা স্বদেশি হাতিয়ারকে খুব একটা পছন্দ করে না, তাদের তরফ থেকে তো বেশি বেশি করে এর বিরুদ্ধে ফেক নিউজ ছড়াচ্ছে।
যাই হোক, এবারে আসি আসল কথায় যে এই মিসাইলের সমস্যা কোথায়, আর যদি সমস্যা থেকেও থাকে তাহলে ভারত এই মিসাইল অপারেটই বা করছে কেন? তো বন্ধুরা, রাশিয়ার এই যে R-73 missile, এটা অ্যাকচুয়ালি কোনো নতুন মিসাইল নয়। এটা মোটামুটি 1970-এর দশকে ডেভেলপ করা হয়। এরপর 1980-র দশক থেকে এটা বিভিন্ন দেশে অপারেশন। আর ভারতের কাছে যে R-73 রয়েছে এর বেশিরভাগটাই 80 বা 90-এর দশকের টেকনোলজি। এখন এত পুরনো মিসাইল আজকের এই মডার্ন যুদ্ধের ময়দানে খুব বেশি কাজের তো নয়। আর যখন ভারত এই হামলা করেছিল ওখানে সমস্যা কী হয়? অ্যাকচুয়ালি শত্রুর ফাইটার জেট টার্গেট হিসেবে ছিল না, ওখানে একটা ছোট্ট ড্রোনকে টার্গেট হিসেবে রাখা হয়েছিল এবং এটা একদম অ্যাকিউরেটভাবে টার্গেটকে এনগেজও করে। কিন্তু মুশকিল হয় যখন এই মিসাইল টার্গেটের কাছে পৌঁছয় তখন টার্গেটের সাইজ এত ছোট থাকায় মিসাইলের যে প্রক্সিমিটি ফিউজ সেটা কনফিউজ হয়ে যায় যেটা অ্যাকচুয়ালি ফাইটার জেট কিনা। আর ঠিক এই কারণেই মিসাইল সেই সময় ফাটেনি। ফলে এটাকে পুরোপুরি মিসাইলের ফেলিয়ারও বলা যাবে না। যদি এখানে অ্যাকচুয়াল ফাইটার জেট থাকতো তাহলে ফাইটার জেটের যে সাইজ সেটা অনেক বড় হতো আর মিসাইল ওখানে ফেটে যেত। তাই মিসাইলের পারফরমেন্সকে নিয়ে সম্পূর্ণ দোষ তো দেওয়া যাবে না। এবারে আসি আসল কথায় যে যদি এই মিসাইল এত বেশি পুরনো হয়ে থাকে যে মিসাইলের সমস্যা হচ্ছে, তাহলে ভারত এই মিসাইল ব্যবহার করছে কেন? তো বন্ধুরা, এই মিসাইল ভারতের কাছে খুব বেশি পরিমাণে রয়েছে, যার দরুন এর স্টক এতটাই বেশি যে ভারতের সমস্ত ফাইটার জেটে এই মিসাইল যুক্ত রয়েছে। এমনকি এই মিসাইলের স্টক কিন্তু এখনও শেষ হচ্ছে না। ফলে বায়ুসেনা বাধ্য হয়ে এর একটা এয়ার ডিফেন্স সিস্টেমও বানিয়েছে যাতে অন্তত কিছু কাজে আসে। তাই ভারত নতুন করে এই মিসাইলকে অর্ডার দেবে না, তবে যেগুলো সার্ভিসে রয়েছে তার লাইফ শেষ না হওয়া পর্যন্ত এগুলো ব্যবহার করতেই হবে। আর বাকি রইল ভারতের তেজাসের কথা। তো বন্ধুরা, তেজাসের কাছে এয়ার টু এয়ার রোলে এই মিসাইল ছাড়াও পাইথান, আশরাম এই জাতীয় একাধিক মিসাইলের অপশান রয়েছে। তাই এখানে না তেজাস বিমানের অ্যাটাক ফেল হয়েছে, না ভারতের কোনো মিসাইলের সমস্যা রয়েছে, আর না আমাদের স্বদেশি হাতিয়ারে কোনো ধরনের ফেলিয়ার হয়েছে। যা কিছু হয়েছে সেটা পুরোপুরি লাইভ হয়েছে, প্রত্যেকেই দেখেছে। এটা কিন্তু চীন বা পাকিস্তানের মতন নয় যে পুরো বিষয়টা লুকিয়ে গেছে। ফলে এখানে ভারতের চিন্তার কিছু নয়। আমাদের সো কল ডিফেন্স এক্সপার্টদের টুইটারে ওপিনিয়ন দেওয়ার আগে অন্তত এটাকে খুব ভালোভাবে রিসার্চ করে ভেরিফাই করা উচিত ছিল, কারণ এর ফলস্বরূপ এখন এটাকেই প্রোপাগান্ডা করে আগামী বহু বছর ধরে পাকিস্তান আর বাংলাদেশ ভারতের বদনাম করবে। বাকি এই পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।